ডেস্কটপ কম্পিউটার চলতে কত ওয়াট বিদ্যুৎ লাগে এবং দিনে এটি কত টাকার বিদ্যুৎ খরচ করতে পারে, আজকে আমি আপনাদেরকে আমার কম্পিউটার দিয়ে সেই ধারণা দেওয়ারই চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রতিটা অভিজ্ঞতাই আমার বাসায় যেসব ডিভাইস, গ্যাজেট, অ্যাপ্লায়েন্স আছে সেগুলা নিয়েই। আমি আমার চ্যানেলে এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ এবং অন্যান্য অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ নিয়ে বিভিন্ন সময় বেশ কিছু ভিডিও বানিয়েছি। সেখানে আমি একটা কমেন্ট বারবারই পেয়েছি যে ডেস্কটপ কম্পিউটার কত ওয়াট বিদ্যুৎ খরচ করে। এতদিন আমি আসলে এই টপিকে ভিডিও বানানোর আগ্রহ বোধ করিনি, কারণ হচ্ছে ডেস্কটপ কম্পিউটার এটার ভেতরে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ থাকে যেগুলার প্রতিটার পাওয়ার কনজামশন যেমন আলাদা হয়, তেমনি আপনি আপনার পিসিতে কি কাজ করছেন সেটার উপর নির্ভর করবে আপনার পিসির পাওয়ার কনজামশন। সুতরাং আমি যদি বলি যে আমার পিসি একশো ওয়াট বিদ্যুৎ খরচ করছে, এটার মানে এই না যে আপনার পিসিও একশো ওয়াট বিদ্যুৎ খরচ করবে। আপনার পিসি পঞ্চাশ ওয়াটও খরচ করতে পারে, পাঁচশো ওয়াটও খরচ করতে পারে, পনেরোশো ওয়াটও খরচ করতে পারে। এটা সম্পূর্ণই নির্ভর করবে আপনার পিসির কনফিগারেশন এবং সেটার ওয়ার্কলোডের উপর। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার পিসির কনফিগারেশন যেমন দেখাবো, তেমনি আমার সাথে থাকা এই যে ওয়াট মিটারটি দেখুন, এটা গত পাঁচ ঘন্টা উনষাট মিনিট ধরে আমি আমার ডেস্কটপ কম্পিউটারের সাথে কানেক্ট করে রেখেছি এবং আমার কম্পিউটার কিন্তু একটানা চলেছে। এবং এই ওয়াট মিটারের সাথে আমার এই সিপিইউ এবং দুটো মনিটর কানেক্টেড আছে। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে নেই যে আমার ডেস্কটপ সিস্টেমের কনফিগারেশনটা। আমার এটার প্রসেসর হচ্ছে Intel Core i five eleven four hundred, যেটা কিনা ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করতে পারে। প্রসেসর কুলার হচ্ছে অ্যান্টেক, মাদারবোর্ড হচ্ছে Gigabyte five forty M, RAM হিসাবে ব্যবহৃত হচ্ছে একটি ষোলো G B D D R four RAM, graphics card হচ্ছে GeForce G T X one zero six zero, যেটা কিনা একশো বিশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করতে পারে। আর সিস্টেম ড্রাইভ এবং গেম ড্রাইভ হিসাবে দুইটি এনভিএমই এসএসডি রয়েছে, এছাড়া দুইটি সাটা এসএসডি এবং একটা সাটা হার্ড ডিস্ক। কেসিং হিসাবে ব্যবহৃত হচ্ছে অ্যান্টেকের একটি কেসিং। এছাড়া আমার সিস্টেমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি কুলিং ফ্যান রয়েছে। আর পাওয়ার সাপ্লাই, হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, পাওয়ার সাপ্লাই হচ্ছে থার্মালটেকের পাঁচশো তিরিশ ওয়াটের একটা সেমি মডুলার পাওয়ার সাপ্লাই। এছাড়া মনিটর হচ্ছে এলজি চব্বিশ ইঞ্চির একটা monitor, model number এবং ডেল মডেল নাম্বার ডেলের সাতাশ ইঞ্চি একটা মনিটর। এই তিনটা জিনিস আমার এই পাওয়ার মিটারের সাথে কানেক্টেড। স্পিকার, স্পিকারটি আমি এই সিস্টেমের সাথে কানেক্ট করিনি, কারণ আমার বাসায় স্পিকারটা যেহেতু অনেক সময় মোবাইল দিয়ে ব্লুটুথেও ব্যবহার করা হয়, সো স্পিকারের পাওয়ার সোর্সটা আলাদা, ওই যে ওখান থেকে আমার স্পিকারে পাওয়ার এসেছে। এখন এই মুহূর্তে আমার এই কম্পিউটার নব্বই ওয়াট বিদ্যুৎ খরচ করছে। এই যে কথা বলতে বলতে বেড়ে গেল। এরকম ডেস্কটপ কম্পিউটারের পাওয়ার কনজাম্পশন কিন্তু বাড়তেই থাকে। আপনারা, আমি যদি একটু দেখাই, ক্রোম ট্যাব ওপেন করি, সাপোজ এই যে নতুন ট্যাব আমি ওপেন করছি, প্লাস মিটার অন করে রাখলাম। আমি যেমন ইউটিউবে গেলাম, একটা ভিডিও আমি এখন প্লে দিব, সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা কাজের সাথে কিন্তু পাওয়ার কনজাম্পশনের পরিবর্তন হচ্ছে। এখন আমি যদি আমার এই পিসিকে লোড দিতে চাই, তাহলে এজন্য আমি ক্যাপকাট ওপেন করে রেখেছি। ক্যাপকাটে আমি একটা ভিডিওকে এইট কেতে আউটপুট দিচ্ছি। ওকে, এখন দেখব যে এই সাতানব্বই ওয়াট থেকে এটা লাভ দিয়ে কততে যায় সেটাই আমরা দেখব। এক্সপোর্ট শুরু হয়েছে, ওয়াট মিটার চলে আসি, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, মোটামুটি দ্বিগুণ। এখন ভাই আমি যদি এটাতে গেম খেলি, তারপর অ্যাডোবি আফটার ইফেক্টস, অ্যাডোবি প্রিমিয়ারে কাজ করি, তাহলে কিন্তু আমার এই সিস্টেম পাঁচশো তিরিশ ওয়াট বলেছে তো, যাই হোক সাড়ে চারশো ওয়াট কিন্তু হিট করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন কেন এতদিন আমি আসলে ডেস্কটপ পিসির পাওয়ার কনজাম্পশন নিয়ে কোনো ভিডিও বানাইনি, কারণ এটার উত্তর দেওয়া, সঠিক উত্তর দেওয়াটা প্রায় অসম্ভব একটা কাজ, প্রায় অসম্ভব। তবুও দেখি আমার এই সিস্টেমটা, কনফিগারেশনটা একটু আমি আপনাদেরকে আবার দেখাই। এই সিস্টেমটা দিয়ে আমি বলবো যে আমি ব্রাউজিং করেছি গত ছয় ঘন্টায়, ইউটিউব দেখেছি, ভিডিও দেখেছি, গান শুনেছি, মানে জেনারেল কাজ করেছি। আমি আসলে কোনো হেভি কাজ করিনি। হেভি কাজ না করে জেনারেল ওয়ার্কে আমার এই কম্পিউটারটা গত ছয় ঘন্টায় কত ইউনিট বিদ্যুৎ খরচ করলো সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। Point five five one kilowatt. Okay, আচ্ছা দেখি এই টাইমে সর্বোচ্চ কত ওয়াট ড্র হয়েছে। সর্বনিম্ন হয়েছে টু পয়েন্ট ফাইভ আর সর্বোচ্চ দুইশো পাঁচ ওয়াট। আর এটা হচ্ছে লাইভ ওয়াটেজ। তার মানে আপনারা একটা ধারণা পেলেন যে আমার এই ডেস্কটপ কম্পিউটার, আমার এই ডেস্কটপ কম্পিউটার, আমি আপনারটার কথা বলছি না, আমার এই ডেস্কটপ কম্পিউটার গত ছয় ঘন্টায় পয়েন্ট ফাইভ ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। এখন অনেকেই প্রশ্ন করবেন আপনি টাকাতে কেন বলছেন না? টাকাতে আমি যে কারণে বলছি না, এই যে ভাই বিদ্যুতের বিলের কাগজ, আপনি দেখুন বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু চার টাকা তেষট্টি পয়সাও হতে পারে, আবার আপনার ব্যবহারের উপর নির্ভর করে চোদ্দ টাকা একষট্টি পয়সাও হতে পারে। সুতরাং আপনি যদি চার টাকা তেষট্টি পয়সা হিসাব করেন তাহলে পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মূল্য কত হবে? তিন টাকার কম।
আর যদি চোদ্দ টাকা হিসাব করেন তাহলে পয়েন্ট ফাইভ ফাইভ কিলোওয়াটের মূল্য কত হবে? আট টাকার মতো, তাই না? সুতরাং তিন টাকা না আট টাকা, এটা সম্পূর্ণই আপনার হিসাব। আমি আপনাকে যেই ডাটাটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই ডেস্কটপ সিস্টেম সিপিইউ প্লাস দুইটা মনিটর গত ছয় ঘন্টা চার মিনিটে point five five four unit বিদ্যুৎ খরচ করেছে। বিদ্যুৎ খরচ এখন টাকায় কনভার্ট কিভাবে করবেন আপনারা ভাই আপনাদের বাসার বিদ্যুতের হিসাব আপনি জানেন, আপনি এই চার্ট দেখে হিসাব করে নিন। আশা করি এই ভিডিওটা দেখে, আমি বুঝতেছি না আপনারা কি আসলে কনফিউজড হলেন না কি হলেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ভিডিওটা দেখে আপনারা ধারণা করতে পারলেন যে আমার বাসার ডেস্কটপ কম্পিউটার গত ছয় ঘন্টায় কি পরিমাণ বিদ্যুৎ ইউনিটে এবং টাকায় খরচ করেছে, সেই ধারণা আমি আপনাদেরকে দেবার চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও আপনাদের মনের ভিতরে যে প্রশ্ন ছিল সেটার উত্তর আপনারা পেয়েছেন। আমি জানি এটা কোনো সন্তোষজনক উত্তর না, কারণ এটা কিন্তু আরো কমও হতে পারে, আরো অনেক বেশিও হতে পারে। পুরাটাই নির্ভর করবে আপনার ডেস্কটপ সিস্টেমের উপর এবং আপনার সিস্টেমের ওয়ার্কলোডের উপর। এখন ঈদের বন্ধে কিন্তু আমি নিয়মিত বেশ কিছু ভিডিও দিব। আপনারা কোন কোন অ্যাপ্লায়েন্সের, অবশ্যই সেটা আমার বাসায় থাকতে হবে, কোন কোন অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচের ভিডিও বা কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে এক্ষুনি আমাকে জানিয়ে দিন। আর এই যে ডেস্কটপের বিদ্যুৎ খরচের ভিডিও বানালাম, এটা নিয়ে আপনাদের আসলে ধারণা কি ছিল? এক টাকা না দশ টাকা না পঞ্চাশ টাকা, আপনারা কি ভেবে রেখেছিলেন সেটাও একটু কমেন্ট বক্সে জানান। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক দিবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।